প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার প্রবাসী ভাইরা, আপনাদের উদ্যোগে অনেক কাজগুলা করি। শুভ সকাল। আমি এসেছিলাম আমাদের এই সুজাত ভাইয়ের বাড়িতে। সুজাত ভাইর তিনটা ছেলে আছে। বড় ছেলেটারে মোটামুটি বিয়া শাদী করাইছেন, বর্তমানে বাড়িত না। একটা ছেলে মাদ্রাসায় পড়ে, একটা ছেলে সিক্সে পড়ে, এবং আমি নিজেও দেখছি এই ছেলেটা কোরআন শরীফ পড়ে, ওই যে ছেলেটা। যাই হোক, তারে ছবি দিলাম না। সুজাত ভাইয়ের ওয়াইফ আধা মিনিট কথা বলবেন। তবে আমি যে উদ্দেশ্যে আইলাম, আমাদের দোহানি ফারুক মামুর ছেলে ইয়াসিন, বর্তমানে ইটালি প্রবাসী, উনি আমারে কিছুদিন আগে প্যান্ট বাবদে আর আরেকজন ছাত্রকে পাঞ্জাবি বানাই দেওয়ার কথা। তখন এই উদ্দেশ্যে আমি ফ্যান কিনে দিছি একটা মসজিদ আছে, লাহানজা মসজিদে 3150 টাকা দেওয়ার যে টাকাটা রইছিল, প্রায় এখানে 1200 টাকার মতন রইছে। এই টাকাটা আমি সুজাত ভাইর হাতে দিতাছি ইয়াসিন ভাইর পক্ষ থেকে। টাকাটা গণ, একটা 1000 টি লুট নিয়ে আর একটা 200 টি, টাকাটা গণ, গণ, গণতে, গণ, এমনি গণ না, দুইটা করো, আলাদা করো। আহা, আলাদা করো।
হ্যাঁ। এমনি গণ কত দেখো।
কতলা কেন? কত?
কত? 500।
500 না, 1200।
1200।
ওই, ওই, 1200। যাই হোক, আমি ইয়াসিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, ফারুক মামুর ছেলে, এবং ওরফে আরেকটা নাম আছে উনার, গল্পের শহর, উনিও একটা পেজ চালায়। তবে উনি দোয়া চাইছেন দেশবাসীর কাছে, যাতে আমি বাংলাদেশে প্রতি বছর একবার আসতে পারি, এই ধরনের কার্ড যাতে একটা এই ইটালি প্রবাসীর থেকে সুযোগ সুবিধা হয়, বা ইটালি সরকার আমাদেরকে এই সুযোগ সুবিধা দেয়, এই জন্য ভিডিওটা বানাইলাম। উনি দুই জায়গায় দুইটা সাহায্য করছেন। ইয়াসিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার সুজাত ভাইয়ের পরিবার, একটু আধা মিনিট কথা বলবেন। নাও। সালাম দিয়ে কথা কইলাও। দাঁড়ানো, দাঁড়ানো, দাঁড়ানো। নিচে লামো, নিচে লামো। মাউথ পিসটা তোমার মুখে, কও। একটু চালাই কইলাও, সময় কম।
ওয়ালাইকুম সালাম, আপনারা কেমন আছেন? খুব কষ্টের মাঝে আছি, আপনারা একটু সাহায্য যদি না করেন, তে আমি পাইমু কোথায়? আমার যেন আমি খুব, ছেলে একটা মাদ্রাসা আছে আমার।
অসংখ্য ধন্যবাদ। বাড়ি ইয়াসিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কোন জায়গায় সাহায্য করছেন। আর দেখেন আজকে বৃষ্টির মাঝে কি রাস্তাটা, আমরা আইছি পার হইয়া, রাস্তার অবস্থাটা খারাপ দেখাইতেছি। বৃষ্টির মাঝে আটা যায় না। আজকে তো সুজাত ভাই যাইতেই পারতো না বাজারো সাহায্য তোলা, এই কষ্টের মাঝে চলতেইব, এই জন্য ভিডিওটা বানাইলাম। মানে এখানে তো একটু ভালো আছে, সামনের অবস্থা আরো খারাপ। সুজাত ভাইর বাড়ির রাস্তা এটা, এইভাবে যাইতে হইলে কি কষ্ট হয়। আর ওইসব রাস্তায় দিয়ে সুজাত ভাই প্রতিদিনই বৃষ্টির সিজনে সাহায্য তোলা যায়। দোয়া করি সুজাত ভাইকে যেন ভবিষ্যতে সাহায্যর বিনিময় ছাড়া নি বা বাইত বইয়ে নি চলতে পারে, এই জন্য আমরা সবাই চেষ্টা করব। কেন ভিডিওটা দিলাম, দেখাইলাম, এমনি সে আর তো পারে না, বাজারে তো তারে পান অনেকেই, এমনি সে আর তো আর তো পারে না, কিন্তু এইসব রাস্তাতে তো মেঘ বৃষ্টি হইলে সে আর বাইরেতেই পারে না। এই জন্য ভিডিওটা বানাইলাম। কেউ যদি আসতে চান সুজাত ভাইয়ের বাড়িতে, এরিয়াটাও দিলাম। ওই যে সামনের বাড়ি, ওই যে মেইন রাস্তা, হাতের বাম সাইডে যাওয়া লাগে। আর এটা হইলো যে সাগর দিঘির পূব পার। এটা হইলো আমাদের আরত চাচার বলার।